কাল যেহেতু জন্মাষ্টমী, তাই আমি আমার বাবুকে কৃষ্ণ সাজাচ্ছি, মানে গোপাল সাজাচ্ছি। তো অর্ধেক কমপ্লিট হয়েছে আর এখনও অর্ধেক বাকি আছে। আর ঘুম না পড়লে হচ্ছে না, কারণ ও মুখ টুক নাড়া দিলে ওর মুখে চোখে লেগে যাচ্ছে, তাই না? কিছু বলছো না কেন তুমি?
হুম,
অর্ধেক সাজানো কমপ্লিট হয়েছে, এই সাইড এখনো হয়নি। এখন আমাদের সোনার ঘুম পেয়ে গেছে গোপালের।
ঘুম পাচ্ছে।
এই দেখো, এই সাইডটা হয়েছে আর এক সাইড বাকি আছে। এই সাইড অবশ্য হয়ে গিয়েছিল, ও ঘেটে দিয়েছে, তার জন্য আবার তুলে দিতে হয়েছে। এখন দোলনাতে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন দোলনাতে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আবার যখন উঠবে তখন আবার গোপাল সাজাবো।
এই দেখো আমাদের গোপাল, কি সুন্দর। বাবা বাবা তুমি গোপাল হয়েছো, গোপাল আজকে গোপাল হয়ে গেছো বাবা, কি সুন্দর লাগছে বাবা, কি সুন্দর। ময়ূরের পাখনা দিয়ে আর মুকুট টুকুট দিয়ে অঞ্জলি খানিকটা সাজিয়ে ফেলেছে বাবুকে।
আর এই যে আমি হার নিয়ে এসেছি, এটা তোমাদের দাদা শেরওয়ানির মুক্তের হার, তো এটাই পরাবো।
তা আমার হাত যে
মুক্ত বলে না, এগুলো জাস্ট পুঁথি, এটা দিয়ে পরাবো।
পুঁথি। হ্যাঁ, আর এখানে আরো যেটা আছে এইটাতে এখনো জিনিসপত্র আছে, কিছু কিছু পরানো যাবে, ওটা কালকে পরাবো, আজকে জন্মাষ্টমীর আগের দিন আজকে।
এটা পরিয়ে দেবো বাবা। এই তো এই তো এই তো এই তো, ওরে বাবা রে, এই যে এই যে এই যে এই যে, এই হার কোন দিকটা যাবে?
কি সুন্দর লাগছে বাবা, পরাতে পারবে তো?
হাতের এই দিক দিয়ে। হ্যাঁ বাবা, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাবে, দেখো, এই দেখো,
হ্যাঁ, আমার গোপাল ঠাকুর শুয়ে রয়েছে,
এই যে।
আমার ছোট গোপাল শুয়ে রয়েছে। বাবা বাবা কি সুন্দর লাগছে বাবা তোমাকে।
কি হয়েছে? কি সুন্দর লাগছে তোমার, গোপালের মতো লাগছে। না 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 না, কান্না করে না। লাড্ডু খাবে, লাড্ডু, লাড্ডু খাবে, মাখন খাবে তুমি?
গলায় এটা দিয়েছে বলে অসুবিধা হচ্ছে মনে হচ্ছে।
এ মাখন খাবে না লাড্ডু খাবে, কোনটা খাবে? ও ও ও আর হবে না,
না না না, ওটা দিলে হয়তো হবে না গলায়।
না না বাবা, না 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 না, কান্না করে না, কান্না করে না। ও কই রে আমার বাবা, আমার বাবা কই? এইটা তোমার বাসি না? এই যে তোমার বাসি না? এই তো সব খুলে দিচ্ছে।
হ্যাঁ, এটা খুলে দিয়েছি।
ওরে বাবা রে, তাড়াতাড়ি সব খুলে দাও। মালাগুলো আগে খোলে না, তারপর। এই তো এই তো এই তো এই তো।